অবশেষে নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে সোমবার রাত থেকে দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে। দিনভর আকাশ মেঘে ছেয়ে আছে, সঙ্গে দমকা বাতাস বইছে। গতকাল রাত থেকে বুধবার সকাল পর্যন্ত নাগাড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলেছে দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বাতাস বইছে। জেলার সুন্দরবন উপকূলে ঝড় বৃষ্টির দাপট বেশি রয়েছে। বুধবার জেলা জুড়ে কমলা সতর্কতা জারি করা হয়। বুধবার জেলা জুড়ে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্য শিকারের ওপর লাল সতর্কতা জারি করা হয়েছে বৃহস্পতিবার পর্যন্ত। ফলে বুধবার এবং বৃহস্পতিবার সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। ফ্রেজারগঞ্জ উপকূল থানার পক্ষ থেকে মৎস্যজীবীদের সতর্ক করতে মাইক প্রচার করা হয়।
বিশেষ ঘোষণা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আজ 17/6/2025 এবং 18/6/2025 তারিখ পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না। যারা এখনও গভীর সমুদ্রে রয়েছেন তাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
গত 14 জুন 2 মাসের নিষেধাজ্ঞা কাটিয়ে ইলিশ ধরার জন্য সমুদ্রে পাড়ি দিয়েছিল ট্রলারগুলি। বেশ কয়েকটি ট্রলার 35 টনের মতো ইলিশও পেয়েছিল। কিন্তু হাওয়া অফিসের সতর্কতা পেয়ে ট্রলারগুলি আবার সুন্দরবনের বিভিন্ন মৎস্য বন্দরে ফিরে আসে। মরশুমের শুরুতেই নিম্নচাপের মুখে পড়ে বেশ কিছুটা লোকসান হতে চলেছে মৎস্যজীবীদের। মৎস্যজীবী ইউনিয়নের তরফে বলা হচ্ছে, 2 মাসের নিষেধাজ্ঞা কাটিয়ে হাজারের বেশি ট্রলার সমুদ্রে পাড়ি দিয়েছিল, কিছু ইলিশও পাওয়া গেছে। কিন্তু আবহাওয়ার সতর্কবার্তা পেয়ে সব ট্রলার আবার ঘাটে ফিরে আসছে। আমাদের কিছুটা লোকসানের মুখে পড়তে হলো। তবে খুশির খবর, মৌসুমি বায়ু ঢুকে গিয়েছে, বৃষ্টি বাড়লেই মিলবে ইলিশ। এবছর প্রথমেই ইলিশের দেখা মিলেছে। অন্যদিকে টানা বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই কমেছে, ভ্যাপসা গরম থেকে রেহাই মিলেছে জেলাবাসীর। তবে টানা বৃষ্টির জেরে জেলার একাধিক নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে।
হ্যাঁ, আমাদের জন্য সতর্কবার্তা রয়েছে। আমরা রেডিও খবর পেয়েছি, মালিক পক্ষ থেকেও আমাদের সতর্ক ছিল যে আপনারা ওয়েদার খারাপ, চলে আসুন, তাই আমরা চলে এসেছি।
এই মরশুমের শুরুতে একেবারে এইরকম সতর্কবার্তা, সমস্যা?
এতে আমাদের সমস্যা হবে, ব্যবসার ক্ষতি হবে, তার কিছু করার তো নেই, প্রকৃতির সঙ্গে তো কেউ কিছু করতে পারবে না, তাই বাধ্য লস নিয়েও আমাদের চলতে হচ্ছে, কিছু করার নেই।
আবার
আবার রওনা দেবো, ওয়েদারটা ক্লিয়ার হলে আমরা রওনা দেবো। আমার নাম কার্তিক দাস।
হ্যাঁ, সতর্কবার্তা ছিল। আর মালিকও আমাদেরকে ওয়ারলেস করে বলেছে তোমরা চলে আসুন, ওখানটায় থাকার কোনো প্রয়োজন নেই। আর তারপর আমাদের প্রচুর ব্যবসা বাণিজ্যের মধ্যে লস হচ্ছে, লস হওয়ার পরও আমরা তাও এখানটায় চলে আসি কূলের ধারে।
সমুদ্রের এখন কি পরিস্থিতি?
পরিস্থিতি প্রচুর উত্তাল হচ্ছে, ওখানটায় প্রচুর দমা আর রোলিং, আর ওখানটায় থাকা যাচ্ছে না প্রচুর ওখানটায়, তাই জন্য আমরা চলে এসেছি।
এই তো সবে তো হচ্ছে ইলিশ ধরা পড়ছিল, তার মধ্যে
ইলিশ ধরা পড়ছে, এখন ইলিশ দেখা দিচ্ছে আমাদের প্রথম, এবারে হবে ওগুলো ইলিশ মাছ আস্তে আস্তে করে করে ধরবো আমরা।
এই যে দুদিন যাওয়ার নিষেধাজ্ঞা, কোথাও লস হলো?
লস তো হবে, এই ট্রিপটা আমাদের প্রচুর লস হয়ে গেছে, তাই জন্য নিষেধাজ্ঞা এইরকম হয়েছে আমাদের, তাই জন্য লস হয়ে আমরা চলে এসেছি।
আবার কবে রওনা?
আবার ওয়েদার যদি আবার ঠিক হলে আবার আমরা আবার রওনা দেবো।
কি নাম আপনার?
আমার নাম সুরঞ্জিত দাস।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, সুন্দরবন গ্রিন নিউজ।